আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, মানব দেহের মানুষের যে অঙ্গে প্রত্যঙ্গে ব্যথা বেদনা হয়, শরীরের যে কোনো অংশে হোক বা হাড্ডির যে জয়েন্টে হোক, অর্থাৎ ব্যথা বেদনা মানুষের হয়, কারো কম হয়, কারো বেশি হয়। কেউ ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখে ব্যথা রয়েছে। প্রিয় ভাই, এই ব্যথা হয়, আবার কয়েকদিন ভালো হয়ে যায়, আবার ব্যথা হয়, আবার কয়েকদিন ভালো হয়ে যায়। এইরকম রোগে যারা আক্রান্ত আছে, সাধারণত মানুষের ব্যথা বেদনা হলে হাড্ডিতে হয় না, মাংসে গোস্তে হয়। তো ব্যথা বেদনার কারণে আমাদের কাজের বিঘ্নতা হয়। প্রিয় ভাই, যাদের যাদের ব্যথা রয়েছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের এই আমল। সূরা আনআমের পহেলা প্রথম নম্বর আয়াতে কারিমা সকাল এবং বিকালে নামাজের পরে সাতবার তেলাওয়াত করে এইভাবে হাত করে হাতে ফু দিবেন, দম করবেন। এরপরে পুরো শরীর, সমস্ত শরীরে আপনি বুলিয়ে দিবেন, মাসাহ করবেন। ইনশাল্লাহ এই আমলের কারণে কয়েকদিনের মধ্যেই আপনার ব্যথা বেদনা দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সূরা আনআমের প্রথম আয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূরা সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। যে ভাই, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, জমিন এবং আকাশসমূহ সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করে জ্ঞান্ত হন নাই, অন্ধকার এবং অজুলুমাত ওয়ান নূর, দিন ও রাত, দিন ও রাতও সৃষ্টি করেছেন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, অতঃপর যারা কাফের মুশরিক আল্লাহকে অস্বীকার করে তারা ইয়াদিলুন, তারা আল্লাহর প্রতিপক্ষ সমকক্ষ অন্য কাউকে মানে।